কালকে তোমার নাচটা পুরা খারাপ,
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি।
খারাপ খারাপ।
এই দেখো কত ভালো।
আবার দেখি ফোন আসবে তো তুমি এখন না আমি কথা বলে
তো চলো আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম।
হুম হুম
আজকে শুরু করছি চা দিয়ে।
হুম। ইসলামে যাই কি ভাড়া
এখন বাজে নয়টা, সকাল নয়টা।
ভাড়া কালকে তো সাড়ে নয়টা অব্দি ছিলাম আমি।
তো এখন শুরু করছি ব্লগটা। আজকে সকালে সকাল ঘুম থেকে উঠে গেছি, ছেলে গেল পড়তে আর আমি কাজ বাজ সেরে চা করতে চলে আসলাম।
হুম। দেখি কি হয়, দেখি কি হয়,
এখন করব চা, চা খেয়ে নেব, তারপর রান্না বাড়া সারাদিন তো চলবেই আজকে, তাই না?
ঠিক আছে। হলো খবর আপনি দেবেন কোথায় কবে?
দেখেছো যে হচ্ছে চা।
এই দেখো চলে আসে, চলে আসছি চা করতে। দেখো চা দেখেছো কেমন ফুটছে? এই দেখো দুধ দেখেছো, দুধ দিয়ে চায়ের কালারটা কেমন হলো দেখেছো? দারুণ হয়েছে। চায়ের কালারটা দেখেই মনে হচ্ছে চাটা খেয়ে নিই এখনই। মানে এই চায়ের কালারটা দেখে সবাই মুগ্ধ হয়ে যাবে। আর জানো তো এরকম চা না হলে না ভালোও লাগে না, জানো তো। আমি কড়া মানে দুধ কড়া ছাড়া খেতে পারি না, ওই পাতলা হবে ওটা ভালো লাগে না খেতে। আর এই দেখো চলে এসছি রান্নাঘরে। রান্নাঘরে এসে যে আলু কেটে নিয়েছি, মশলাও করে নিয়েছি, মাংসও ধুয়ে নিয়েছি, এই যে পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি সোমবার দিব। আর এই যে মাংস সব ধুয়ে টুয়ে সব পরিষ্কার করে রেখে দিয়েছি। এই দেখো মশলা করে নিয়েছি, দেখেছো? মশলাও করা হয়ে গেছে, আলুও কাটা হয়ে গেছে। চলো রান্না বসাই। এই দেখো রান্নাও বসিয়ে দিয়েছি। এখন এই যে দেখো মাংসও কষানো হয়ে গেল। এখন দিব এই যে ঝোল, ঠিক আছে? কষিয়ে রেখে দিচ্ছি, মানে কষাচ্ছি আর কি। এই দেখো এই যে মাংসের ঝোল দিয়ে এই দেখো এই যে মাংস হয়েও গেছে, নামিয়েও দিয়েছি, ঠিক আছে? এই দেখো ঝোলটা দেখো, আজকে ঝোলের কালারটা আনতে পারলাম না জানো তো, আর ছিল না গুঁড়ো মানে কালারটা। আর এই দেখো এই যে লোটে মাছ দেখেছো তোমরা? লোটে মাছ কে কে খাও? দেখো এই যে আমার তো ভীষণ ভালো লাগে, আমি খাই না, ওরা খায়, ওদের ভালো লাগে, আমি খাই না, বাপ বেটা খায়।
আমার ভালো লাগে না জানো তো, আমি লোটে মাছটা ঠিক খেতে পারি না, কেমন একটু ঘৃণা ঘৃণা লাগে কেমন যেন, আমার ভালো লাগে না ওটা, আমার তৃপ্তি করে আমি খেতে পারি না, খাই না ধরতে গেলে ওটা। এই আজকে করেছি, আমি খাইনি তো।
হ্যালো বন্ধুরা, মন খারাপ কেন বলো তো? আজকে ভেবেছিলাম যাব উঠেতে, ওই যে কি বলে ভান্ডারে। তো দেখো কেমন বৃষ্টি হচ্ছে, কিভাবে যাব, যেতে পারলাম না। দেখো সেজে গুজে বসে আছি, কিন্তু বৃষ্টির জন্য যেতে পারছি না। কি করি বলো তো? এখন ঘরে বসে বসে বোর হতে হবে, কেউ নেই যে গল্প করব তার সঙ্গে, তাই ভাবলাম তোমাদের সঙ্গেই গল্প করি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে জানো তো, ভাবলাম গিয়ে তোমাদেরও একটু দেখিয়ে দিতাম। ভান্ডারের সব যাচ্ছে বলে বলু কত লোক, হলো না, একটু মজা করে আসতাম, কিন্তু যাওয়া হলো। দেখেছো কেমন মেঘ ডাকছে, বাপরে বাপ, মেঘ ডাকে মরা প্ল্যানটা ভেস্তে দিল। ঠিক আছে, পরে কথা হবে। আর দেখো তোমাদের দাদা ভাই নিয়ে এসেছে বাঁধাকপি, দুটো বাঁধাকপি নিয়ে এসেছে। আর দেখবে কি আছে, এই দেখো, দেখেছো কলা। এটা এটা কোথাকার বলো তো? এটা আমার মানে যা যে দিয়েছে ওদের নিজেদের গাছের, জানো তো। এই একই বাড়িতে, মানে একই উঠোন একই বাড়ি, শুধু ঘরে মানে ঘরটা আলাদা, শুধু মানে ঘরের যে বের হওয়ার যে দরজাটা, ওই দুটো মানে বাড়ির গেটটা দুটো আলাদা আলাদা, মানে ওদের গেট ওদের, আমাদের গেট আমাদের। এই দেখো কলা, দেখেছো কি বড় সাইজ না? এটা জাহাজি কলা জানো তো। এই দেখো কি সাইজ, দেখো এটা কলা দেখেছো, কলার কানটা দেখেছো, দেখো দেখেছো।
এখন কলা বলো তো কি, গ্রাম ছাড়া কিন্তু কারো বাড়িতে এখনো দেখা যায় না, তাই না বলো? কিন্তু আমাদের বাড়িতে আছে। দেখেছো কত বড় বড় কলা গাছ হয়েছে। সব তো অত বড় কান হয়েছে না, অত বড় কান তো সব সম্পূর্ণ তো আমরা খেতে পারবো না, তো সবাইকে কম বেশি করে কম দিয়ে মানে দেওয়া হয়েছে আর কি। আমাদের এখানে দিয়েছে, আরও আমার ননাসের বাড়ি আছে, তারপর আরও পাড়া প্রতিবেশী দিয়েছে, কাকে কাকে জানি না। ওদের জিনিস মানে বাড়ি এক, মানে বাড়ি একই হলে জিনিসটা তো ওদের না, ওদের মানে সীমানাটা তো ওদের, ওদের সীমানাটা হয়েছে। তো জানো তো মানে গাছগুলো এত সুন্দর, এত বড়, মানে প্রত্যেক বছর একটা করে কলা দেয়, <laughs> কলা মানে কলার কান দেয় একটা করে, ধরে ভালো ধরে, আমরা প্রত্যেক বছরই খাই। তো তোমাদের কালকে কলা গাছগুলো দেখাবো, মানে কলা গাছগুলো দেখলে তোমরা কি বলবে যে এখনও যে শহরের দিকে যে থাকে, মানে অবাক করা মানে বিষয় এটা একটা। তো দেখলেই তো কলাগুলো সে সকালে দিয়েছে, তোমাদের দেখাবো দেখাবো করে আমার আর মানে মাথায় ছিল না, তো এখন ফট করে মনে পড়ে গেল যে তোমাদের সঙ্গে তো এই জিনিসটা শেয়ার করা হয়নি। আর জানোই তো তোমাদের সঙ্গে তো সব শেয়ার করি, কিন্তু এগুলো এটা শেয়ার না করলে আমার রাতে ঘুম হতো না, বুঝলে তো? এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো চলো পরে আবার দেখা হবে গুড নাইটের সময়। এখন আবার এখন একটু কাজ করি, তারপর পরে দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা, আমরা অনেক দিন আগে গিয়েছিলাম সেবকে ঘুরতে, তো বানরটা আসছিল আমাদের সঙ্গে, দেখো কেমন করছে, আমরা খেতে দিচ্ছিলাম। এই দেখো দেখো দেখেছো, ওই দেখো দেখো বানরটা আসছে, হেঁটে হেঁটে আসছে। ওই দেখো দেখো বিস্কুট দিচ্ছি, কীভাবে খাচ্ছে দেখো, দেখো হাতের থেকে কেটে কেটে খাচ্ছে দেখো। এই এখনকার মতো চলে যাচ্ছি, আবার আসবো কালকে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেলে যারা নতুন তারাও লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আজকের মতো গুড নাইট, টাটা, বাই।